কবিতা ছদ্মবেশী কবি, লেখক শরফুদ্দিন সিকদার। ছদ্মবেশী কবি আমি, আমার কলমও ধরবে ছদ্মবেশ। এই কালো কালির কলম নিয়ে হটাৎ হব নিরুদ্দেশ। হটাৎ যখন উধাও হব, কলমগুলো সঙ্গে নিব, নেব কবিতার খানি। তখন তোমরা খুঁজবে আমায়, জানি আমি জানি। যখন আমি উড়াল দিব, চরম শূন্যে হারিয়ে যাব, যাব কালো কলম নিয়ে। আমায় পাওয়ার বাসনাগুলো বলো মিটাবে কি দিয়ে? হটাৎ যখন হারিয়ে যাব, ছন্দগুলো সঙ্গে নেব, নেব কবিতার সুর। তখন আমায় খুঁজে দেখবে আমি যে ভাই অনেক দূর। যখন আমি অনেক দূর পাড়ি দিব সমুদ্দূর, ছাড়ব তোমাদের সঙ্গ, ছাড়ব এই দেশ। ছন্দগুলো লিখতে লিখতে করে ফেলবো শেষ। তখন দেখবে কখন যেন আমি হটাৎ হয়েছি নিরুদ্দেশ। আবার ফিরব তোমাদের মাঝে নিয়ে নতুন ছদ্মবেশ। হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে কবিতা তোমরা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।